আন্ত প্রেসক্লাব ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়নের খেতাব দখল করল Agartala press club, runners Bishalgarh press club. এই ক্রিকেট টুর্নামেন্টের মধ্য দিয়ে শুরু হলো Agartala প্রেস ক্লাব আয়োজিত স্পোর্টস ফেস্ট। চার দলীয় এই টুর্নামেন্টে উদয়পুর প্রেস ক্লাব এবং খুমলুং প্রেস ক্লাবের ক্রিকেটাররাও নিজেদের দক্ষতার প্রদর্শন করে। বেশ উৎসাহের মধ্য দিয়েই শুক্রবার ভোলাগিরি মাঠে সম্পন্ন হলো এই স্পোর্টস ফেস্ট। ফাইনাল ম্যাচে Agartala প্রেস ক্লাব অনায়াসেই হারিয়ে দিল বিশালগড় প্রেস ক্লাব দলকে। টুর্নামেন্টের সেরা বোলার হলেন Agartala প্রেস ক্লাবের অধিনায়ক অভিষেক দে। সেরা ব্যাটসম্যান হলেন বিশালগড় প্রেস ক্লাবের ক্রিকেটার মান্নান হোসেন। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হলেন Agartala প্রেস ক্লাবের ক্রিকেটার প্রসেনজিৎ সাহা। ম্যাচগুলো শুরুর পূর্বে প্রত্যেক দলের ক্রিকেটারদের সঙ্গেই পরিচিত হলেন Agartala প্রেস ক্লাবের সভাপতি, সচিব, যুগ্ম সচিব সহ অন্যান্য অতিথিরা। আসরকে ঘিরে নিজের অভিমত ব্যক্ত করলেন Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য।
পক্ষ থেকে সমস্ত প্রতিযোগী যে টিমের সদস্যরা এখানে এসেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার মনে হয় সব কথাই বলা হয়ে গেছে। এখন আমরা খেলবো এবং খেলায় আমরা স্পোর্টসম্যান স্পিরিটটাকে সবসময় ঊর্ধ্বে তুলে রাখবো। আসলে খেলার মধ্যে পার্টিসিপেট করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত খেলাই কিন্তু শেষের দিকে একটু দুঃখজনক, কারণ কোনো না কোনো টিমকে তো হেরে যেতেই হয়। কাজেই খেলায় অংশগ্রহণ করা এবং খেলার যে প্রতিযোগিতামূলক যে মনোভাব সেটাকে ঊর্ধ্বে তুলে ধরা, সেটাই সবচেয়ে জরুরি। তো আমরা Agartala প্রেস ক্লাবের পক্ষ থেকে সারা ত্রিপুরার প্রেস ক্লাবকে নিয়ে বিভিন্ন সময় শুধু খেলাধুলা নয়, বিভিন্ন কর্মসূচি করি এবং সেটা আমরা আরও বেশি বেশি করে করব। কাজেই আপনারা সবাই এই খেলাধুলো এনজয় করুন এবং আপনাদের পাশে সমস্ত সুযোগ সুবিধা রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ।
বেশ উৎসাহের মধ্য দিয়ে দিনটি কাটালেন সকল সাংবাদিকরা। ফাইনাল ম্যাচের পর চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে ট্রফি তুলে দেওয়া হলো Agartala প্রেস ক্লাবের তরফে। Bureau report, news prime Tripura.